আজকে আমরা আবার সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটি নতুন কর্মসূচির উদ্দেশ্যে। আমরা কর্মসূচিকে লক্ষ্য করে পৌঁছে গিয়েছিলাম পার্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ে, পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত। সেখানে স্কুলের কর্তৃপক্ষ সহ আমরা স্কুলের বাৎসরিক অনুষ্ঠানের মধ্যেই একটি রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম, যার মূল উদ্দেশ্য ছিল 12% মহিলা রক্তদাতাদের সংখ্যাটাকে একটু বাড়িয়ে তোলা, যা 30 থেকে 40% করে তোলাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। তা হয়তো একদিনে সম্ভব নয়, কিন্তু আমরা চেষ্টা করলেই কি না সম্ভব, যার প্রমাণ সত্যিই আজ আমরা পেয়েছি। 30 জন মহিলা রক্তদান করবেন এইরকম একটা চিন্তাভাবনা নিয়েই আমাদের শিবির তৈরি হয়, যা পরে দেখি সংখ্যাটা 30-এ ঠেকে থাকেনি, প্রায় 50 জন মহিলা রক্তদান করেছেন। অনেকেই ছিল যারা প্রথম রক্তদান দিয়েছেন। আমাদের সংস্থা থেকে সমস্ত মহিলাদের একটি করে শীতবস্ত্র হিসাবে কম্বল তুলে দিয়েছি। স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আমাদেরকে এতটা সুযোগ করে দেওয়ার জন্য। সঙ্গে নীলাদ্রিদা, যার আহ্বানে আমরা পৌঁছেছিলাম প্রোগ্রামে, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের অফুরন্ত ভালোবাসা দেওয়ার জন্য, যা কোনো অংশেই কম ছিল না। সঙ্গে তাদেরকেও ধন্যবাদ জানাবো যাদের সহযোগিতায় আমাদের 6 মাসের পথ চলাতে কোনো রকম সমস্যা হয়নি। সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের টিম মেম্বারদের, যারা নিঃস্বার্থ পরিশ্রম করে চলেছে অসহায় মানুষের পাশে থাকার জন্য। এবং আমরা খুব শীঘ্রই নতুন কর্মসূচি নিয়ে আবার বেরিয়ে পড়ব, এই আশা নিয়ে আজকের কর্মসূচিকে সমাপ্ত করেছিলাম। সবাই পাশে থাকবেন, এটুকুই আমাদের চাওয়া পাওয়া, আর কিছু নয়। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।